সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন পর্বে। ওয়াইস পয়েন্টের এই নতুন ভিডিওতে বন্ধুরা আমরা তোমাদের গণিত বইয়ের নবম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায়টির 1.5 পাঠ, অর্থাৎ যেখানে আমাকে সেটের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা সেই প্রকারভেদ নিয়ে আজকে আলোচনা করব। সেটের কিন্তু অনেকগুলো প্রকারভেদ আছে, তাই না? এবং সেগুলোর এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা ক্রমান্বয়ে সে সকল প্রকারভেদ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই 1.5 যে পাঠটি রয়েছে সেটের প্রকারভেদ, এখানে আমরা কি কি শিখবো আমি ডান পাশে লিখে রেখেছি, তোমরা একটু যদি তাকাও দেখতে পাবে। সার্বিক সেট, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, উপসেট, সমান সেট, প্রকৃত উপসেট, শক্তি সেট। তোমরা এই সকল বিষয় নিয়ে সেটের প্রকারভেদে জানতে পারবে। আর এই ভিডিওতে আমরা আলোচনা করছি সার্বিক সেট নিয়ে 1.5.1 এর আলোচনা। সার্বিক সেটটি কি বন্ধুরা, এটা বুঝতে হবে আমাদেরকে। সার্বিক সেট বলতে কি বোঝায় তা চলো আমরা বুঝে নিই। এখানে দেখো আমি সার্বিক সেটের সংজ্ঞাটা লিখেছি। সংজ্ঞাটা আমি কি বলেছি একটু খেয়াল করো। যদি কোনো সেটের উপাদানগুলো অন্য কোনো সেট থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদান সংগৃহীত হয়েছে তাকে সার্বিক সেট বলে। তাহলে সংজ্ঞাটি কি আমরা একটু ভেঙে ভেঙে বুঝি। যদি কোনো সেটের উপাদানগুলো, ধরো তোমার কাছে একটি সেট আছে, সেই সেটের উপাদানও আছে নিশ্চয়ই, তাহলে সেই উপাদানগুলো যদি অন্য কোনো সেট থেকে সংগৃহীত হয়, মানে অন্য কোনো সেট থেকে যদি আমি এই উপাদানগুলো পেয়ে থাকি, তাহলে যে নির্দিষ্ট সেট থেকে ওই উপাদানগুলো আমি সংগ্রহ করেছি তাকে আমি বলছি সার্বিক সেট। একটা উদাহরণের মাধ্যমে চলো আমরা দেখে নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। ধরো তোমাকে দেওয়া আছে এ সেট, এ সেট সমান সমান দেওয়া আছে 1 2 3 4 5, আর বি সেট সমান সমান দেওয়া আছে 2 এবং 3। একটু খেয়াল করো বন্ধুরা, বি সেটের যে উপাদানগুলো তাকে আমার এ সেটে আছে না, এ সেটের ভিতরে কি 2 3 আছে না, এ সেটের ভিতরে আরো অনেক উপাদান আছে, কিন্তু এ সেটের ভিতরে কিন্তু বি সেটের উপাদানগুলোও আছে। তাহলে আমি এ সেটকে বলতে পারি বি সেটের জন্য একটি সার্বিক সেট। কারণ কি, বি সেটের যে উপাদানগুলো আছে তা কিন্তু এ সেটের উপাদান থেকে নেওয়া, অর্থাৎ এ সেটের যে 2 3 আছে সেই 2 3 মিলিয়ে আমার কি হচ্ছে, বি সেট গঠিত হচ্ছে। তাহলে যদি আমরা একটু সংজ্ঞার সাথে মিলাই যে যদি কোনো সেটের উপাদানগুলো, অর্থাৎ এই সেটের উপাদানগুলো অন্য কোনো সেট, ধরো এই এ সেট, এই এ সেট থেকে সংগৃহীত হয়, অর্থাৎ এই এ সেট থেকে যে 2 3, এই দুটো 2 3 সংগ্রহ করে আমি বি সেট বানিয়েছি, তাহলে যদি কোনো সেটের উপাদান অর্থাৎ বি সেটের উপাদানগুলো অন্য একটি সেট, সেই সেটটি কি এ সেট, এই এ সেট থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগ্রহ করা হয়েছে, মানে এই যে এই সেট থেকে কিন্তু আমি উপাদানগুলো সংগ্রহ করেছি বা নিয়েছি, তাহলে যেই সেট থেকে উপাদানগুলোকে আমি নিচ্ছি বা সংগ্রহ করছি সেই সেটটাকে আমি কি বলবো, সার্বিক সেট বলবো। তার মানে উদাহরণের মাধ্যমে যদি দেখাই, বি সেটটা 2 এবং 3 উপাদান নিয়ে গঠিত হয়েছে এবং 2 আর 3 কোথা থেকে পেয়েছি? এ সেট থেকে পেয়েছি। তাহলে এ সেটটা কি আমার সার্বিক সেট, অর্থাৎ যে সেট থেকে উপাদানগুলো আমি সংগ্রহ করছি। যেহেতু এ সেট থেকে 2 এবং 3 সংগ্রহ করে বি সেট বানাচ্ছি, তাহলে এ সেটকে বলবো সার্বিক সেট। কার জন্য সার্বিক সেট? বি এর জন্য সার্বিক সেট। তাহলে কথাটা বলতে পারি এ হচ্ছে বি এর সার্বিক সেট। আশা করি তোমরা বন্ধুরা এটি বুঝতে পেরেছো। আচ্ছা বন্ধুরা, আমরা যদি একটু দেখি এখানে কি বলেছে, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করো। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করো? সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করো। এই কথাটির মানে হচ্ছে সাধারণত আমরা প্রশ্নে তোমরা দেখবে যে তোমাদের কাছে কয়েকটা সেট দেওয়া থাকবে, যার মধ্যে একটা সেট you নাম করা। এই ইউ নাম দিয়ে বুঝবে এটা সার্বিক সেট। ওখানে যতগুলো সেট আছে সেই সবগুলো সেটের জন্যটা কি ইউ হচ্ছে একটি সার্বিক সেট। তাহলে আমরা সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করি। আর বন্ধুরা আর একটা উদাহরণ দিয়েছে, চলো এই উদাহরণটা আমরা একটু দেখে নিই। উদাহরণটাতে কি বলা হয়েছে, সকল স্বাভাবিক জোড় সংখ্যার সেট ই এবং সকল স্বাভাবিক সংখ্যার সেট এন। আমাকে দুটো সেট দেওয়া আছে, একটা সেট হচ্ছে সকল স্বাভাবিক জোড় সংখ্যার সেট। আমার স্বাভাবিক সংখ্যা বলতে কি বুঝি? 1 2 3 4 5 6 7 চলতে থাকে। এর মধ্যে যারা জোড় সংখ্যা তারা হচ্ছে সকল স্বাভাবিক জোড় সংখ্যার সেট, যাকে আমি ই দিয়ে প্রকাশ করেছি। উপাদান কি কি? 2 4 6 8 10 এরকম চলতে থাকবে। আর পরবর্তী সেটটি হচ্ছে নর্মালি সকল স্বাভাবিক সংখ্যার সেট, যেগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 এভাবে চলতে থাকে। তো আমার কাছে দুটি সেট দেওয়া আছে। এখন একটা জিনিস খেয়াল করো তো, এই ই সেটের যে মানগুলো এগুলোকে আমি সব এন সেটে পাই না, 2 4 6 8 10 12 এই সব কিছুই কিন্তু আমার স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে যদি আমি খুঁজি পেয়ে যাব। যেহেতু এই স্বাভাবিক সংখ্যার সেটের উপাদানগুলো নিয়ে আমি ই সেটকে গঠন করছি, তাহলে কোন সেটের উপাদানগুলো নিয়ে আমি ই সেটকে গঠন করছি? এন সেটের উপাদানগুলো নিয়ে সংগ্রহ করে আমি এই ই সেটকে গঠন করছি। তাহলে এন সেটকে বলা যায় সার্বিক সেট। তাহলে এন সেটকে কি বলা যায়? এন সেট হচ্ছে এই ই সেটের জন্য সার্বিক সেট। আশা করি তোমরা সার্বিক সেট কনসেপ্টটা বুঝতে পেরেছো। আর হ্যাঁ বন্ধুরা, সার্বিক সেটের ইংরেজি নাম হচ্ছে ইউনিভার্সাল সেট, যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি।